সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেখছেন যে ঝিরিঝিরি বৃষ্টি, তার মধ্যেও কিন্তু কেনাবেচা চলছে। আর আমরা রয়েছি কাহারোল হাটে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। একদিন সপ্তাহে শনিবারে হাট বসে, আজ ছিল শনিবার ২৬ আগস্ট ২০২৩। আমরা খামার উপযোগী ক্রস ফ্রিজিয়ান জাতের সারের তথ্য দিতে চাই। এখানে দেখছি একটা সম্ভবত দাম দর চলছে। রবিউল ভাই, দাম বললেন?
না ভাই, দাম দেখতেছে।
দেখা দেখি চলছে। এই যে একটা দেখা দেখি চলছে, দাম দর চলছে।
৮,০০০ দাম দিবেন। কি ৮,০০০?
উপরে ৮,০০০।
১০৮। তাহলে মতারা
কত হয়েছে?
কত কত? ১০৮ চাইছে।
১০৮ চাচ্ছে ভাইয়া।
ওরে বাবা, এত বেশি চাওয়া দাম।
দাম ওরা চাইবে তো, ওদের জিনিস চাইবে।
কারণ ব্যবসাদার তোমাকে টাকা দিয়ে কাম করিয়ে নেই।
আমি বলছি ৮১।
কত বলছেন? ৮১, ৮১ এবং ১০৮,
পড়ে গেছে
ভালো,
৮১ এবং ১০৮। ভাই কত চাইলো লাস্ট?
বেচাবো না বেচা গেলে বাড়ি হয়ে যাবো, তো কি করবো?
কত চাইলেন লাস্ট? কত চাইলেন?
উনি লেভেল
10,000 10,000।
কত লেভেল মানে সমান
লেভেল ১০০।
১০০। তাহলে আপনি কত পর্যন্ত গেছেন?
ভাই আমি ২,০০০ বাড়াই দিছি, ৮৩ বলছি।
২০০০ মানে ৮৩, আর উনি চাচ্ছে ১০০।
১০০।
ও দাঁত দেখাবে না। এখানে কিন্তু আরো একটা দেখা দেখি চলছে, দেখছি আমরা, দেখা দেখি চলছে। কি ভাই কত চাইছেন ভাই?
দাম ১১৫ টাকা আছে ভাই।
১৫। আর রবিউল ভাই কত বললো?
৯৫।
১০০ ভাঙিবা? ১১৫ এবং ১০০ ভাঙাতে। এইটা দেখা দেখি চলছে।
শুনে ও মাঠে শুনে কত কইছে
কত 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 বললেন? কত বললেন?
বলছি ভাই 88 বলছি।
কত? আর কত চাইলো লাস্ট?
উনি চাইছে লাস্টে 1 লাখ।
1 লাখ 88 এবং 1 লাখ। এইটা দেখা দেখি চলছে, সবই কিন্তু ওয়েদার। আর এটা ভাইয়া, এটা কত চাচ্ছিলেন?
আচ্ছা তাহলে তাহলে তাহলে
75। কত বলে? 65। Last target
আচ্ছা ওটা থাক, ওটা থাক, ওটা থাক।
68।
ওই পাশে দাম নাহলে ঘুরে যাবে।
এর নিচে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওরে ভাই তুই মুখ মুখটা দে দি কত ওকে কত ওকে কত তুই যেটা জানিস না বুঝিস না কহে লাভ আছে।
বড় গরু আছে।
এটা কত ভাইয়া? 1 লাখ 30।
হ্যাঁ,
ওরে বাবা, কত কয় কাস্টমারে?
কেউ 7 কয় 8 কয়।
7-8। বেচা কেনার দাম 100 ভাঙাবেন না? 7-8 বলে, মানে 10 ভাঙাবে না। কত লাস্ট? কত চাইলেন লাস্ট?
হ্যাঁ, লাস্ট 25 চাইছি,
হ্যাঁ, মানে দেওয়া যাবে কত হলে?
20 হলে। আর এগুলো নেটে সারনের কাম নাই,
আর কমবে না?
নেটে সারনের কাম নাই,
1 লাখ 20।
বাজার কম।
একবার
এই পাশে আরো একটা দেখা দেখে চলছে। কত বলছেন?
78 বলছি ভাই।
78। কত চাইলো ওনারা লাস্ট?
90।
90। 78 এবং 90। এইটা দেখা দেখে চলছে।
এই ভাই, এই কথা না করে নিয়ে যাস না তো ভাই, বেকার খাটা আমরা।
কত চাচা ফিনিশিং দাম বলেন তো?
বলে দিয়েছি
বলে দিচ্ছেন, কত বলছে?
2000 কম, 88 যাচ্ছে।
88। আর আপনি?
আমি 1000 কম 80।
1000 কম 80।
হ্যাঁ 79।
আমরা তখন থেকে দেখলাম যে দাম দিচ্ছেন, কিন্তু কিনতে পারতেছেন না।
হ্যাঁ জি ভাই। না কিনছি, 13টা কিনছি, আর দুটা কিনবো আর কি।
কতগুলা কিনলেন? 13টা হয়ে গেছে, আর দুইটা মোটামুটি শেষের দিকে।
হ্যাঁ জি জি, কুষ্টিয়া যাচ্ছে।
যাবে কোথায়? কুষ্টিয়া।
জি জি।
কেমন আজকের বাজার?
বাজার মোটামুটি আছে, বৃষ্টি এখনো পড়তেছে, বাজার মোটামুটি যে হিসাবে আমরা কিনতেছি আলহামদুলিল্লাহ ভালো কিনতেছি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই কেনা যাচ্ছে।
হ্যাঁ জি জি।
আচ্ছা, কেমন যাচ্ছে আজকের বাজার চাচা?
বাজার কম,
বাজার কম,
আজকের বাজার সুদে ডুবেছে, সুদে
সুদে ডুবে যাচ্ছে।
ডুবেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড।
ওই তো বৃষ্টি হচ্ছে না, বোঝেন না। হ্যাঁ জি ভাই।
একটু মোবাইল নাম্বারটা দেন তো ভাই।
01717 1528 44।
01717 152844।
ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ। এটা কত চা হচ্ছিল ভাইয়া?
100
কত কয়? কত বলে? কত বলে? 80 85। কত হলে দেওয়া যাবে লাস্ট?
বলতাছে 70, আর কি করবো?
আচ্ছা, 90 95। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দেখছেন ওটা কিন্তু পিছনে এই জায়গায় দেখছেন যে একটু হয়তো হাড়ের সমস্যা আছে, এখন একটু রেটটা কমের মধ্যেই। কি চাচা হয়েছে, বিক্রি হয়েছে? হয় নাই? কত বললো দাম? হ্যাঁ, সব ভাঙ এবার। আর আপনি কত চাইলেন লাস্ট? 102।
তোমরা যেটা করবে আমরা ওইটা
সব ভাঙতে বলে, আর 102 চাচ্ছে সর্বশেষ। এইটা 102 এর নিচে আসবে না চাচা?
না না।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।